দেবশিল্পী বিশ্বকর্মা মহাদেবের ত্রিশূল এবং শ্রীবিষ্ণুর সুদর্শন চক্র সহ আরও নানান আশ্চর্যজনক দৈব অস্ত্র এবং ইমারত সৃষ্টি করেছেন দেবশিল্পী বিশ্বকর্মা। কিন্তু কে ছিলেন এই বিশ্বকর্মা? তার পিতামাতাই বা কারা ছিলেন? বিশ্বকর্মার পিতা হলেন অষ্টবসুদের মধ্যে অন্যতম এক বসু প্রভাস এবং মাতা দেবগুরু বৃহস্পতির বোন বলবর্ণিনী। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী তিনি ব্রহ্মার নাভি থেকে সৃষ্ট হয়েছেন। বেদে বিশ্বকর্মাকে এই ব্রহ্মাণ্ডের প্রথম পুরুষ হিসেবে বর্ণনা করা হয়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগেই দেবশিল্পীর সৃষ্ট শিল্পের নজির বিভিন্ন পুরাণ এবং গ্রন্থে উল্লেখিত আছে। সেখানে রাবণের লঙ্কা, পুষ্পক বিমান, শ্রীকৃষ্ণের দ্বারকানগরী, পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ, পুরীতে প্রভু জগন্নাথের রূপদানের সঙ্গে সঙ্গে বেহুলা লক্ষিন্দরের লোহার বাসর, আরও অনেক সৃষ্টি স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মার। মহাদেব বিয়ের পর মা পার্বতীর জন্য একটি সোনার প্রাসাদ তৈরি করার সিদ্ধান্ত নেন এবং এই কাজ একমাত্র বিশ্বকর্মাই করতে পারতেন। সুতরাং বিশ্বকর্মার ডাক পড়ে। মহানন্দে বিশ্বকর্মা মায়ের জন্য সোনার প্রাসাদ তৈরি করে দেন। কিন্তু মা পার্বতী এই প্রাসাদে একদিনও বসবাস করতে পারেননি, কেননা প্রাসাদ তৈরি হয়ে যাওয়ার পর গৃহপ্রবেশের জন্য পুজো দিতে রাবণকে আমন্ত্রণ জানানো হয়। কেননা রাবণ ছিলেন একজন শ্রেষ্ঠ পুরোহিত, যার জ্ঞানকে বৃহস্পতির জ্ঞানের সঙ্গে তুলনা করা হয়। রাবণ পুজো করেন এবং দক্ষিণাস্বরূপ।